আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কে টানা পড়েন এবং এখানে যে বরফ জমা হয়েছে সম্পর্কের ক্ষেত্রে, এরই মধ্যে হুট করে পাকিস্তান একটা নিয়ামক শক্তি হিসেবে বাংলাদেশে হাজির হয়েছে। আপনারা সবাই জানেন যে পাকিস্তানের জাহাজ, বাণিজ্যিক জাহাজ এখন সরাসরি বাংলাদেশে আসছে, যেটা আগে কল্পনাও করা যেত না। এখন তারা অনেক নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসছে করাচি থেকে, কিন্তু ভারতীয় মিডিয়া থেকে শুরু করে এদেশে যারা ভারতপন্থী লোকজন আছে তারা প্রচার করছে যে পাকিস্তান থেকে সেই জাহাজ ভরে ভরে অস্ত্র আসছে এবং এই অস্ত্র দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করা হবে।
কখনোই দেখি নাই যে তারা আমাদের প্রতি জিঘাংসা, ঘৃণা পোষণ করছে। হ্যাঁ, এমনকি এমন বলছে যে আমাদেরকে বাংলাদেশ বানায় দাও, তারা সরকারকে বলে আমাদেরকে বাংলাদেশের মতো বানায় দাও।
আমাদের এই বিপদের সময়, আমাদের এই ক্লান্তি লগ্নে পাকিস্তান আমাদের সাথে যে আচরণ করছে সেটা প্রশংসনীয় এবং তাদের সাথে যে আমার একটা সম্পর্ক রয়েছে, মুসলিম ভাই ভাই রক্তের সম্পর্ক, সেটা তারা প্রমাণিত দিয়েছে, তারা প্রমাণ করেছে। ভারতের সাথে খারাপ সম্পর্কের সময় তারা আমাদের সাপোর্ট দিচ্ছে এবং ভারতের অনেক ইউটিউবার তো বলছে তারা আমাদেরকে অস্ত্র দিয়েও সহায়তা করবে, যদিও দেখ বা না দেখ, কিন্তু তারা আমাদেরকে এই সাহসটা দিচ্ছে। তো এই যে পাকিস্তানিরা আমাদেরকে সহায়তা দিচ্ছে, পাকিস্তানিদের এই ভ্রাতৃত্বের বন্ধন এবং পাকিস্তানিরা কি আসলেও কোনো পারমাণবিক অস্ত্র আমাদের ইউনুসকে দিবে কিনা সে বিষয়ে গোলাম মাওলা রনি এবং তারেক ভাইয়ের দুটি আলোচনা শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কে টানা পড়েন এবং এখানে যে বরফ জমা হয়েছে সম্পর্কের ক্ষেত্রে, এরই মধ্যে হুট করে পাকিস্তান একটা নিয়ামক শক্তি হিসেবে বাংলাদেশে হাজির হয়েছে। আপনারা সবাই জানেন যে পাকিস্তানের জাহাজ, বাণিজ্যিক জাহাজ এখন সরাসরি বাংলাদেশে আসছে, যেটা আগে কল্পনাও করা যেত না। এখন তারা অনেক নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসছে করাচি থেকে, কিন্তু ভারতীয় মিডিয়া থেকে শুরু করে এদেশে যারা ভারতপন্থী লোকজন আছে তারা প্রচার করছে যে পাকিস্তান থেকে সেই জাহাজ ভরে ভরে অস্ত্র আসছে এবং এই অস্ত্র দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করা হবে, এখানে জঙ্গি সৃষ্টি করা হবে, এই ধরনের অপপ্রচার চলছে। কিন্তু তারপরে বাস্তবতা হলো যে পাকিস্তান এখন বাংলাদেশের সঙ্গে বহুমাত্রিক সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে। আমাদের দেশে যে পাকিস্তান লবির লোকজন আছে, মানে প্রথম থেকে এদেশে পাকিস্তান লবির যেমন লোকজন ছিল, আছে, আমেরিকান লবির লোকজন ছিল, যারা বাংলাদেশের যে কোনো স্বার্থ দরকার হলে জলাঞ্জলি দিয়ে আমেরিকার জন্য কাজ করে থাকে। এদেরকে সিআই এজেন্ট বলা হয়, আমেরিকার দালাল বলা হয়। আবার অনেকে দেখা যাচ্ছে দালালও নয়, ঠিক এমন একটা পর্যায়ে হয়তো বছরে একবার বা দুইবার মার্কিন দূতাবাসের যে কোনো অনুষ্ঠানগুলো হয় সেখানে এদেরকে দাওয়াত করা হয়, তারা এক কাপ চা খেয়ে আসে, একটু নাস্তা করে আসে, এতেই তারা খুব খুশি এবং আমেরিকার পক্ষে তারা কথা বলতে থাকে। একইভাবে রাশিয়ার দালাল আছে আমাদের দেশে, তারপরে বিভিন্ন দূতাবাসের দালাল আছে, পশ্চিমা দূতাবাসগুলো আছে, তাদের একটা লিস্টেড যাকে বলা হয় পেটোয়া বাহিনী। আমাদের এই সমাজের সাংবাদিক, রাজনীতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্য সব ক্ষেত্রেই এদের একটা পেটোয়া বাহিনী আছে। এদের সংখ্যা সাকুল্যে 100 থেকে 150। তো তারা এই বিভিন্ন দূতাবাসের অনুষ্ঠানে যাবে, সেখানে খাওয়া দাওয়া করবে এবং ওই সকল ছবি আবার ঘরে টানিয়ে রাখবে, ফেসবুকে দিবে এবং তারা যে ওই সকল দেশের খুব একেবারে বিশাল ইনফ্লুয়েন্সার, তাদের কথা মতো ভিসা হয়, তাদের কথা মতো ইত্যাদি হয়, এগুলো নিয়ে অনেকে যাকে বলা হয় যত রকম টাউটারি আছে, বাটপারি আছে তা তো করেই। কিছু কিছু লোক আছে নাম ফোটানোর জন্য চেষ্টা করে, কিছু কিছু মানুষ নিজেদেরকে অভিজাত বানানোর চেষ্টা করে, অথবা ওই ধরনের একটা ভিজিটিং কার্ড ছাপিয়ে হয়তো দেখা গেল অখ্যাত ইথিওপিয়া আর বা ইথিওপিয়া তো নাম করা এখন দেশ, আফ্রিকার কোনো অখ্যাত একটি দেশের বাংলাদেশে অনারারি কনসাল জেনারেল, এরকম কতগুলো ডিপ্লোম্যাটিক পোস্ট আছে। তো এরকম হয়ে তারা একটা কার্ড ছাপিয়ে সচিবালয় যাবে, বাংলাদেশ ব্যাংকে যাবে, দালালি ফালালি করবে। তো এরকম অনেক লোকজন আছে। তো বাংলাদেশে ইসরায়েলের এজেন্ট আছে, মোসাদের এজেন্ট আছে। তো এই সকল এজেন্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাম্প্রতিককালে তিনটি দেশের এজেন্টকে আমরা দৃশ্যত অ্যাক্টিভ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশে একেবারে পোয়া বারো হলো আমেরিকান যারা এজেন্ট, আমেরিকার যারা দালাল, এই মুহূর্তে তাদের একেবারে বলতে গেলে কি বলবো, পোলাও কোরমা ছাড়া এখন তারা কোনো কিছু খাচ্ছে না। ঘি, মাখন, মধুতে তাদের জীবন সয়লাভ হয়ে গেছে। এই মুহূর্তে সবচেয়ে দূর অবস্থার মধ্যে আছে যারা ভারতীয় দালাল, ভারতের এজেন্ট বা ভারতের তাবেদার, ভীষণ রকম খারাপ একটি অবস্থার মধ্যে তারা আছে। আর দীর্ঘদিন ধরে যারা ওই যাকে বলা হয় পাকিস্তানের দালাল ছিল, তারা এই সময়টিতে এসে খুব ছটফট করছে। মানে নতুন পানি যখন আসে তখন দেখবেন যে অনেক মাছ সেই নতুন পানিতে গজায় এবং কিছু কিছু মাছ, পুঁটি মাছ, তারপরে অন্যান্য ছোট ছোট মাছগুলো খুব লাফাতে থাকে, পানির উপরে লাফাতে থাকে, কই মাছগুলো লাফাতে থাকে, নতুন পানির গন্ধে তারা মাতোয়ারা হয়ে যায়। এখন পরিবর্তিত পরিস্থিতিতে পাকিস্তানের যারা দোসর, দালাল, তাবেদার, এই মুহূর্তে তাদের যে দাপট বাংলাদেশে, এটা কেবলমাত্র আমাদের যে দৃষ্টিকটু তা নয়, এটি পশ্চিমাদেরকেও কিন্তু ভীত সন্ত্রস্ত করে ফেলছে। তো যাই হোক, সেই যারা পাকিস্তানের দালাল তাবেদার রয়েছেন, তারা এই পাকিস্তানের মহত্ব, পাকিস্তানের প্রয়োজনীয়তা, তারপরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব হলে আমরা ভারতকে কিভাবে শায়েস্তা করব, এগুলো বিভিন্নভাবে মার্কেটিং করার, ব্র্যান্ডিং করার, এস্টাবলিশ করার। এখানে মার্কেটিং, ব্র্যান্ডিং, এস্টাবলিশ করার যে তিনটা শব্দ ব্যবহার করলাম, আপনারা যারা মার্কেটিংয়ের ছাত্র বা আপনারা যারা ব্যবসা বাণিজ্য বোঝেন তারা জানেন যে তিনটি শব্দের গুরুত্ব কতখানি। এই কাজটি তারা কিন্তু আলটিমেটলি করে ফেলেছে পাকিস্তানের তাবেদাররা। পাকিস্তানের সঙ্গে আমাদের বন্ধুত্ব থাকতে হবে। পাকিস্তানের পণ্য ভারতের চেয়ে ভালো এবং সস্তা। ভারতে চিকিৎসাতে না গিয়ে বা ভারতে ভ্রমণ করতে না গিয়ে আমরা যদি পাকিস্তানে ভ্রমণ করতে যাই, এটা কতটা সাশ্রয়ী, কতটা আরামদায়ক, এজন্য সামাজিক মাধ্যমে নানা রকম ভিডিও ক্লিপ সেখানে ছেড়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের নৈসর্গিক দৃশ্য, তারপরে সেখানকার নারীদের সৌন্দর্য, স্ট্রিট ফুড থেকে শুরু করে পর্যটনের অন্যান্য যে সকল আকর্ষণীয় বিষয়াদি থাকে, এগুলো ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। আর যেটি করা হচ্ছে সেটি হলো পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে সরাসরি বিমান যোগাযোগ, ভাড়া কমানো এবং এখন পাকিস্তানে যেতে হলে বাংলাদেশে যারা লোকজন তারা অনলাইনে ভিসা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে এবং তাদেরকে কোনো ভিসা ফি দিতে হবে না। এটি পাকিস্তান সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে পাকিস্তানের যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত রয়েছেন তিনি যথেষ্ট তৎপর। আগে একসময় ভারতের রাষ্ট্রদূত যেভাবে সব জায়গায় যেতেন তার চাইতে এখন উনি অনেক গতিময়তা নিয়ে, স্বাচ্ছন্দ্যতা নিয়ে, আনন্দ চিত্তে বেগম জিয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, জামাতের লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন, বিভিন্ন বুদ্ধিজীবী থেকে শুরু করে সাহিত্যিক, সাংবাদিক সবার সঙ্গে তারা যোগাযোগ করে এই মুহূর্তে তারা যেটা বোঝাতে চাচ্ছে যে যদি ভারত সত্যিকার অর্থে বাংলাদেশের সাথে কোনো কিছু করে, পাকিস্তান সেখানে তাদের সর্বশক্তি নিয়ে বাংলাদেশের পাশে থাকবে। পাকিস্তানের যারা মেডিয়েটর এই মুহূর্তে আছেন বাংলাদেশে, তারা অনেকে বলার চেষ্টা করছেন যে পাকিস্তান থেকে আমাদের আসলে এয়ারক্রাফট ক্রয় করা উচিত, যুদ্ধ বিমান ক্রয় করা উচিত এবং পাকিস্তানের হাতে চীন এবং পাকিস্তানের যৌথ প্রযোজনায় তাদের হাতে যে অত্যাধুনিক বোমারু বিমান রয়েছে, যেটি আমেরিকান F-35, আপনারা জানেন যে এটা F-16 দিয়ে শুরু হয়েছিল। আমেরিকার যে বোমারু বিমানগুলোর মধ্যে সবচেয়ে ইফেক্টিভ এবং ভয়ঙ্কর যে বিমানগুলো, তার মধ্যে যে F সিরিজের 16 দিয়ে যেটা শুরু হলো, এখন এটার একদম লেটেস্ট হলো F-35। তো এই F-35 এর সমপর্যায়ের এয়ারক্রাফট এখন পাকিস্তান তৈরি করছে চীনের যৌথ প্রযোজনা, এবং সেটি বাংলাদেশে তারা দিতে চায় এবং বাংলাদেশ সেগুলো আনতে চায়। এবং আমরা আমাদের দেশে MiG-29 আছে, রাশিয়া থেকে অনেক আগে আমরা কিনেছি, যেহেতু এগুলো উড়ানের মতো জায়গাও নাই। একটা মিগের যে গতি, এবং এত দ্রুত গতির যে এটা উড্ডয়ন করে আধা ঘন্টা যদি উড্ডয়ন করতে হয় তাহলে আসলে ভারতের আকাশসীমা কিংবা আন্তর্জাতিক জলসীমা বঙ্গোপসাগর এটা অতিক্রম হয়ে যায় মুহূর্তের মধ্যে, এবং এগুলো মেনটেন করা থেকে শুরু করে এগুলো রক্ষণাবেক্ষণ প্রচুর কষ্ট। তো এইগুলো রাশিয়া থেকে আনা হয়েছিল, তখনই বলা হয়েছিল যে এগুলো আসলে আমাদের দরকার নেই, মূলত এখানে একটা কেনাকাটার মাধ্যমে ডিল করার জন্য, বিশাল একটা ডিল করার জন্য এই কাজগুলো করা হয়েছে। একইভাবে বিগত আমলে অর্থাৎ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কোরিয়া থেকে দায়ু কোম্পানির ওখান থেকে একটা যুদ্ধজাহাজ কেনা হয়েছিল অনেক টাকা দিয়ে, এবং সেখানে প্রায় 800 কোটি টাকা চুরি করা হয়েছিল এবং সেই মামলা তখন হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে 96/2001 সনে। তখন আব্দুল আউয়াল মিন্টু সাহেব ছিলেন আওয়ামী লীগের, এবং তিনি এটা নেগোশিয়েট করেছিলেন এবং তিনিও সেই মামলার সঙ্গে ছিলেন, এবং তিনি ওই মামলায়, যদি এখন আব্দুল আউয়াল মিন্টু বিএনপিতে আছেন, তো এরকম তখন বলা হয়েছিল যে বাংলাদেশের মতো একটা দেশের আসলে এই মুহূর্তে ওরকম যুদ্ধ জাহাজ দরকার নেই, শুধুমাত্র টাকা কামানোর জন্য এটা করা হয়েছে। এখন সেই যুদ্ধ জাহাজটি কোথায় আছে, ফ্রিগেটটি কোথায় আছে, I don't know, Daewoo company সেটি কোথায় আছে। কিংবা এরশাদ আমলে অনেকগুলো গানবোট কেনা হয়েছিল জাপান থেকে মারুবেনি কোম্পানির মাধ্যমে। তো সেই মারুবেনি কোম্পানি তখন প্রচুর ঘুষ দিয়েছিল এবং সেটা নিয়ে এরশাদ সাহেবও সেই মামলার আসামি ছিল। তো সেই মামলার অবস্থা কি আমি জানি না, এবং সেই ঘুষ কত কোটি টাকা ওই সময় লেনদেন হয়েছিল সেটাও জানি না, আর সেই বোটগুলো এখন কোথায় আছে তাও জানি না। একইভাবে চীন থেকে আমরা একটা সাবমেরিন কিনেছি, ভারত বলেছে যে এই সাবমেরিন পুরনো সাবমেরিন, আর বাংলাদেশের যারা লোকজন বলেছে বাংলাদেশের সাবমেরিন চালানোর মতো কোনো জায়গা নেই, because এটি আমাদের যে ড্রাফট আছে বঙ্গোপসাগরে, এখানে এটা চালানো সম্ভব নয়। আর বাংলাদেশের যে জলসীমা এটা একটু অতিক্রম করলেই ভারতের যে সাবমেরিন, ভারতের যে যুদ্ধজাহাজ, এটাকে এমনভাবে তাড়া করে বাংলাদেশের মধ্যে পাঠিয়ে দেয়, ফলে এই সাবমেরিনে যে ইনভেস্ট করা হয়েছে বা এটা রক্ষণাবেক্ষণ যেটি হয়েছে এটা রীতিমতো শ্বেতহস্তি বাংলাদেশের দরকার নেই, শুধুমাত্র চীনের কাছে কিনে কমিশন খাওয়ার জন্য এই কাজগুলো করা হয়েছে। তো এই যে অতীতের যে কথাগুলো, সেই কথাগুলো বললাম এই কারণে যে এখন আবার নতুন একটা বিমান ঘাঁটি নির্মাণ, সেখানে 50টা বিমান রাখা হবে জয়পুরহাটে, এবং সেখানে আবার পাকিস্তানি বিমান দ্বারা এগুলোকে সুসজ্জিত করা হবে এবং এর মাধ্যমে হাজার হাজার কোটি টাকার ক্রয় হবে এবং সেগুলো কমিশন খাওয়ার জন্য নিঃসন্দেহে অনেক অনেক বড় বড় মানুষ হা করে বসে আছে। আর এগুলো প্রচার করার জন্য যারা দালাল ফালাল আছে তারাও কিন্তু বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট আলটিমেটলি তারা নিয়ে বসে আছেন। তো এই যে একটা রাষ্ট্রযন্ত্রের যে চাণক্য নীতি কিংবা ম্যাকিয়াভেলির যে থিওরি, সেগুলো চলছে বাংলাদেশে। মরার উপর খাড়ার ঘা, আমাদের এখন অর্থনীতি ভঙ্গুর, অনেক বড় বড় শিল্প কারখানা যারা আওয়ামী লীগ নিয়ন্ত্রিত করত তারা নেই, ব্যাংকগুলো লুট হয়ে গেছে, কিন্তু তাতে কি, শেয়ার মার্কেট লুট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। নতুন যারা আছে তারা এই মরার উপর খাড়ার ঘা দিচ্ছে। আমরা একটা সময় বিখ্যাত এক ডাকাতের কাহিনী শুনেছিলাম, নিজাম ডাকাত বা অন্য কেউ। তো সেখানে কাহিনীটি এরকম ছিল যে সে 99টি খুন করেছে। তো 99টি খুন করার পর তার অনুশোচনা হলো যে সে আর খুন করবে না, সে আর খুন করবে না, সে এখন ভালো হয়ে যাবে। তো এই কথা স্মরণ করে করে সে যখন যাচ্ছে তখন হঠাৎ দেখলো যে এক মন্দ ব্যক্তি কবর খুঁড়ছে। তো সে কবর ওখানে সে দাঁড়ালো, দাঁড়ানোর পরে সে দেখলো দূর থেকে যে যে ব্যক্তি কবর খুঁড়েছে সে কবর থেকে মৃত লাশ আনলো, একজন সুন্দরী মহিলার লাশ মারা গেছে, এবং সে মহিলাটিকে ধর্ষণ করার জন্য উদ্রেক হলো, অর্থাৎ সে লাশকে ধর্ষণ করবে। এই দৃশ্য দেখে সেই যে খুনি, সে বলল যে তওবা পরে হবে, আগে এটাকে খুন করে 100টা পূর্ণ করি। তো যাই হোক, সে করলো কি, তাকে খুন করে ফেললো। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন, গল্পের কথা এগুলো, কোরআন হাদিস নয়, তার এই মন মানসিকতা এবং তার আমল দেখে এতটা খুশি হলেন যে তাকে একেবারে অলি আল্লাহ বানিয়ে দিলেন। এবং আমরা ছোটোকালে একটা কি নিজামুদ্দিন আউলিয়া বা নিজাম ডাকাত থেকে নিজামুদ্দিন আউলিয়া, এরকম আমরা ছোটোকালে সেই গল্প শুনেছি। সত্য হোক মিথ্যা হোক, এটা রূপক হোক, কিন্তু এটাই বাস্তবতা। এখন আসলে বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা ব্যাংক থেকে টাকা লুট করছে, এই মুহূর্তে যারা শেয়ার মার্কেট থেকে টাকা লুট করছে, তাদের নিষ্ঠুরতা, নির্মমতা, পাষণ্ডতা, অমানসিকতা, এটি বলতে গেলে ওই যে একটা মৃত নারীকে কেউ যদি ধর্ষণ করতে যায়, তার সাথে যদি যৌন সঙ্গম করতে যায়, ওটা যতটা ঘৃণিত নিন্দিত, ঠিক তদ্রূপ আমরা এখন বাংলাদেশ শেষ হয়ে গেছি। তারপরেও এখন এখান থেকে প্লেন বিক্রি করতে হবে, এখান থেকে যুদ্ধ বিমান বিক্রি করতে হবে, এখান থেকে এয়ারবেস তৈরি করতে হবে, এরকম নানা রকম পরিকল্পনা করে যারা ফন্দি ফিকির করছে, এতেই বোঝা যাচ্ছে যে জাতি হিসেবে আমরা আসলে কতটা খারাপ। তো যে কথা বলছিলাম যে আমরা তো খুব আবেগপ্রবণ, গায়ের রং সাদা দেখলে আমরা তাদেরকে সাহেব বলি, একটু উর্দুতে কথা বললে বা আরবিতে যদি কেউ একটু কথাবার্তা বলতে বলে আমরা তাদেরকে শায়খ বলি, আমরা তাদেরকে শায়খ বলি। যারা একটু ওয়াজ টোয়াজ করতে পারেন, অনেকে 5 পাসও করেননি, 5 পাসও করেননি, তারা হয়তো দেখা গেল যে কোরআন শরীফে হিফজ করেছেন, কিছু আয়াত মুখস্থ আছে, কিছু গল্প কাহিনী মুখস্থ আছে। এখন এরকম মানুষ যখন কোথাও ওয়াজ করতে যান, তার নামের আগে 100টা উপাধি। সেই কি উপাধি? আলা হজরত, জিন্নুরাইন, নওয়াজুবিল্লাহ মিন জালেক, তো আলা হজরত, হ্যাঁ, কুতুবে রব্বানি, এরকম হাজার রকম দরিয়ায়ে বুরহানি, এরকম নানা রকম তাদের যাকে বলা হয় উপাধি দিয়ে এরপরে আমাদের জনগণকে বিভিন্ন রকম গল্প কাহিনী, কিচ্ছা কাহিনী শুনিয়ে তাদেরকে আবেগপ্রবণ করা হয়। তো এখনও পাকিস্তানের ব্যাপারে আমাদেরকে সেইভাবে একটি আবেগপ্রবণ করার জন্য নানা রকম প্রচার এবং প্রোপাগান্ডা সামাজিক মাধ্যমে চলছে এবং তারই একটা প্রোপাগান্ডা দেখলাম যে একটা ভিডিও বেশ ভাইরাল হয়ে গেছে, যেখানে পাকিস্তানের বেশ কয়েকজন জনগণ যারা বাংলাদেশ নিয়ে ভীষণ রকম উদ্বিগ্ন। এখন ভারত বাংলাদেশের সাথে যা করছে সেটি নিয়ে তাদের বক্তব্য হলো যে আমরা দরকার হলে বাংলাদেশকে পারমাণবিক বোমা দেব। ভারত পাকিস্তানের জনগণ বলছে বোমা দেব, এবং বাংলাদেশ যদি আক্রান্ত হয় শুধু বোমা দিয়ে নয়, আমরা বাংলাদেশের ভাইদের পক্ষে দাঁড়ানোর জন্য নিজেরা যুদ্ধ করব এবং বাংলাদেশে যাব। এখন বুঝতেই পারেন যে এই কথা শোনার পরে আপনার কি প্রক্রিয়া হবে, আগামী কর্মপন্থার প্রক্রিয়াটা কেমন হবে, আপনার অনুভূতি কেমন হবে, আবেগ কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকুন, আবেগতাড়িত হতে থাকুন, আর আমাদের পাকিস্তানি ভাইদের যে প্রচার, সেই প্রচারটা এনজয় করতে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
বাংলাদেশ বিষয়ে ভারত যে অভিমত রাখে এবং যে বিশৃঙ্খলা করতে চেয়েছিল, অনেকে ভয় পেয়ে গিয়েছিলেন যে ভারত কিনা করে বসে। আমি আপনাদেরকে বলি, নানাবিধ কারণে ভারতের কিছুই করার হ্যাটাম নাই, কিছুই করার হ্যাটাম নাই। যতক্ষণ পর্যন্ত আমরা মানসিকভাবে শক্তিশালী থাকব ততক্ষণ পর্যন্ত ভারত কিছুই করতে পারবে না। এমনকি ভারত ছোট্ট একটা দেশ, ভুটান, নেপাল, তাদেরও কিছুই করতে পারে না। তো আমাদের কেন করতে পারত? এটা আমাদের সরকার বা এই দেশের সরকার নতজানু হলে ভারত করার সুযোগ পায়, এইটাই। তারা তাদের চাকর শেখ হাসিনাকে ক্ষমতায় রাখছিল, এরপরে যখন খুশি তখন সীমান্তে নাগরিক হত্যা হয়েছে, মেরেছে, শুধুমাত্র নতজানু পলিসির কারণে এই সাহসটা পেয়েছে। যদি আপনারা শক্ত হয়ে দৃঢ়ভাবে থাকতেন তাহলে এটা পাইতো না। আজকে একটা ভিডিও দেখাবো, তারপরে মূল আলোচনা করব। আসেন আমরা দেখি।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजल करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश, बांग्लादेश, बांग्लादेश।
इसके अलावा आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें।
53-54 বছর পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান একসঙ্গে ছিল। একটা যুদ্ধ ভারতের প্ররোচনায়, সে যুদ্ধর পরে আজ 53-54 বছর পরে পাকিস্তানের ভাইয়েরা বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। তারা তাদের থেকে যে বাংলাদেশ আলাদা হয়ে গেছে এই জন্য আর ঘৃণা রাখে না। এবং সেই পাকিস্তান যখন থেকে বাংলাদেশটা আলাদা হয়ে গেল, ওই যুদ্ধর পরে আমাদের বুদ্ধির বয়সে কোনো পাকিস্তানি থেকে বাংলাদেশের প্রতি ঘৃণাসূচক বাক্য আমি কখনো উচ্চারণ করতে দেখি নাই, কখনোই দেখি নাই যে তারা আমাদের প্রতি জিঘাংসা, ঘৃণা পোষণ করছে। হ্যাঁ, এমনকি এমন বলছে যে আমাদেরকে বাংলাদেশ বানায় দাও, তারা সরকারকে বলে আমাদেরকে বাংলাদেশের মতো বানায় দাও। এটা আমি আপনাদেরকে বলছি, অন্যরকম একটা ভ্রাতৃত্বের জায়গা রয়েছে, সেটা হলো মুসলিম ব্রাদারহুড। আমাদের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান সৃষ্টি হয়েছিল এই মুসলিম আইডেন্টিটি থেকে, যেটা আমি কয়েকদিন যাবৎ বলছি যে আমাদের এই ভূখণ্ড যে আমরা পেয়েছি এইটা মুসলিম আইডেন্টিটি থেকে পেয়েছি, এইটা বাঙালি আইডেন্টিটির জন্য পাইনি, এটা হিন্দু আইডেন্টিটির জন্য পাইনি। এই ভূখণ্ড পেয়েছি আমরা মুসলিম, তাই এখানে আমরা থাকছি। এটা হিন্দুদের জমি না, হিন্দুদের ভূমি না। হিন্দুদের ভূমি কোথায় সেটাও আলাদাভাবে ব্রিটিশরা মার্ক করে দিয়ে গেছে এবং হিন্দু এবং মুসলিম তাদের ঐক্যমতের ভিত্তিতে যে তারা এই অংশে থাকবে, আমরা ওই অংশে থাকব। তো এই যে সেই পুরনো মুসলিম ব্রাদারহুড, সেইটা এই মুসলিম ব্রাদারহুডের কারণেই ইন্ডিয়া কোনোদিন বাংলাদেশে হামলা করার সাহস করবে না। মানে ওই পাশে পশ্চিম পাকিস্তান আছে, এই পাশে পূর্ব পাকিস্তান আছে, এই পাশে বাংলাদেশ আছে, যেভাবে আপনি বলেন। সেটা হলো যে মুসলিম ভ্রাতৃত্ব, এইটার কারণে ইন্ডিয়া জানে যে বাংলাদেশে কোনো একটা দুর্ঘটনা ঘটালে পাকিস্তান চুপ করে থাকবে না। পাকিস্তানে দুর্ঘটনা ঘটালে বাংলাদেশ কিছুই নাও করতে পারে বা কিছুই করবে না, কিন্তু বাংলাদেশে দুর্ঘটনা ঘটালে আমি আপনাদেরকে ড্যাম শিওর বলতেছি, পাকিস্তান চুপ করে থাকবে না। এবং আসলে আরও কি কি হবে বাংলাদেশে দুর্ঘটনা ঘটলে, মানে কেন ভারত সাহস করবে না, কয়েকটা কারণে। একটা হলো ভারতের কাশ্মীর অঞ্চলের, মানে ভারত অধ্যুষিত যে অঞ্চল বা ভারত শাসিত যে অঞ্চল, সে অঞ্চল স্বাধীন হওয়ার অপেক্ষায় আছে, স্বাধীন হওয়ার অপেক্ষায় আছে এবং যে কোনো মুহূর্তে স্বাধীন হয়ে যাবে। ভারত যদি বাংলাদেশের কিঞ্চিত পরিমাণ দখল করার জন্য হামলা করার চেষ্টা করে, মানে খুব অল্প সময়ের মধ্যে কাশ্মীর ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। শুধু কি কাশ্মীর? শুধু কাশ্মীর না, এই দিক থেকে আমাদের চিকেন নেকের এদিকে রয়েছে আসাম, তারপরে এই পাশে ত্রিপুরা বা আরও যে যে অঞ্চলগুলো আছে, এই সবগুলো বিশেষত ল্যান্ডলক অঞ্চল যেটাকে বলা হয়, যে অঞ্চলে সমুদ্র অঞ্চল নাই এবং না থাকার কারণে তাদের খুব কষ্ট হয়, তারা আলাদা হয়ে যাবে। ওই দিক থেকে চায়না, ওরা তো চাইয়া আছে, বুঝতে পারছেন? ওরা বলবে চায় থাকোস কেন, কি কবু ক, ঠিক আছে, তুই কইলি আমি কবু হ, বিষয়টা ওই গানের মতো আসলে, ঠিক আছে? তো চায়নাও আছে। সামগ্রিক বিবেচনায় ভারতের আমাদের চেয়েও ছোট একটা দেশে হামলা করার সক্ষমতা নাই, নাই, একদমই নাই। এবং ভারতের আরও বেশ কিছু অঞ্চল লেন্দুপ দর্জির দ্বারা মানে যে অঞ্চলটা হারাইলো, ভারত অ্যাকোয়ার করলো, সেই অঞ্চলটাও আবার আগের জায়গায় ফিরে যাবে, ঠিক আছে? এগুলো হলো বাস্তবতা। এই বাস্তবতা ভারতকে মানতে হবে, ইন্ডিয়ানদেরকে মানতে হবে। একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে বলি, ইন্ডিয়ানরা বলল না যে আমাদেরকে আর হাসপাতালে চিকিৎসা দেবে না, ভারতকে প্রণাম করতে হবে, এগুলো বলল। মানে নতুন খবর হলো, কলকাতার একটি হাসপাতাল তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশিরা চিকিৎসা করতে গেলে 10% ডিসকাউন্ট দেবে, ঠিক আছে? তো ইন্ডিয়ানরা আপনার হলো, আমাদের অনেক বিকল্প আছে, কিন্তু ইন্ডিয়ানদের বিকল্প নাই। আমরা ইচ্ছা করলেই পেঁয়াজ চায়না থেকে কিনতে পারি, মিশর থেকে কিনতে পারি, পাকিস্তানও তো বিক্রি করে আমাদের কাছে, মায়ানমারের পেঁয়াজ আছে, যে কোনো জায়গা থেকে আমরা পেয়ে যাব। আমার টাকা আছে, আমি পেয়ে যাব, ঠিক আছে? কিন্তু ভারতের বিক্রি করার জন্য খুব বেশি স্পেস আছে এমনটা না, কিন্তু এমনটা না। হ্যাঁ, এবং এখন একবার পাকিস্তানের জাহাজ আসছে বাংলাদেশে, দফায় দফায় আরও আসতেছে, আরও আসতেছে, আরও আসবে। আপনাদেরকে বলি যে বাংলাদেশের সামরিক ক্ষেত্রে আমাদের তো মানে অস্ত্র তৈরি কারখানা আছে, আমাদের সামরিক বাহিনী সম্ভবত নিয়ন্ত্রণ করে। এই অস্ত্র তৈরি কারখানার মানে এই যে বন্দুক, AK-47 rifle বা যে যে জিনিস সরকারিভাবে তৈরি করা হয়, এগুলো তো সব আমরা তৈরি করতে পারি না, কিছু কিছু জিনিস মানে কিনে আনতে হয়, ঠিক আছে? আমি সরকারকে উদ্দেশ্য করে বলবো, পাকিস্তানের যেই আপনার হলো অস্ত্র তৈরির সক্ষমতা, বাংলাদেশের আপনার হলো সক্ষমতা হচ্ছে অনেক বেশি, এবং তারা এমনি একটা কামারশালা, সেখানেই একটা বন্দুক, অস্ত্র, AK-47 rifle তারা বানিয়ে ফেলে। হ্যাঁ, তো আপনারা আমাদের অস্ত্রগার সমৃদ্ধ করার জন্য পাকিস্তানের এই ছোট ছোট মানে অস্ত্র তৈরির যে কামারশালাগুলো আছে, এগুলোকে আপনারা হেল্প নিতে পারেন বাংলাদেশের অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করার জন্য। শুধু তাই না, আমি তো মনে করি যে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ তার সার্বভৌমত্বের যেহেতু সংকট তৈরি হয় মাঝে মাঝেই, ভারত যেহেতু ষড়যন্ত্র করে, আমাদের অ্যাটমিক পাওয়ারটা পাওয়া খুবই জরুরি। হ্যাঁ, এটা আমি মনে করি পাকিস্তান হেল্প করতেই পারে। হ্যাঁ, একটা রাষ্ট্র হিসেবে বাংলাদেশের হাতে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে কিছু মিসাইল থাকবে, সমস্যা কি? কোনো ক্ষতি আছে? আমি যদি কোনো সময় আক্রান্ত হই, আমার তো আত্মরক্ষার অধিকার রয়েছে, সারা বিশ্বের সকল দেশের আছে। এই জায়গাগুলো যদি রাষ্ট্র যদি সিদ্ধান্ত নেয় তাহলে হয়ে যাবে। আর রাষ্ট্র যদি মনে করে না এগুলো দরকার নাই, দরকার নাই, তাহলে দরকার নাই, ঠিক আছে। কিন্তু সার্বভৌমত্বের যে সংকট তৈরি করলো গত কয়েকদিনে ভারত, এই যে বাংলাদেশে ঢুকে পড়তে চাই, ঠিক আছে। আমরা তো আমাদের ওই সীমান্ত এলাকার বাংলাদেশি ভাইদেরকে বলছিলাম, ওরা শুধু বাংলাদেশে ঢুকুক, বাংলাদেশে ঢুকতে দাও, ঢুকুক, ঢুকলে ঢোকার পরে কি করা লাগবে তোমরা করবা। এটা আমরা বলে আমাদের একটা প্রস্তুতি ছিল এখানে, হ্যাঁ, যে বাংলাদেশে ঢুকবে, উগ্রতা ছড়াবে, হ্যাঁ, একটা প্রস্তুতি ছিল, ওরা টের পাইতো। হ্যাঁ, ওদের পুলিশ ওদেরকে থামায় দিছে যদিও। হ্যাঁ, তো এই হলো বিষয়। ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের একটা আপডেট বলবো। এই আপডেটটা হলো শুক্রবারে 3:30টায়, শুক্রবার 3:30টায় গণমিছিল হবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আমরা এই আগ্রাসনগুলোর স্থায়ী সমাধান চাই। আমি আজকে জনাব তারেক রহমান স্যারকে ধন্যবাদ দেব এবং ভালোবাসা জানাই। আপনি যে বলেছেন আমাদের নদীর অধিকার, পানির অধিকার বুঝে পাওয়ার জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করবেন, স্যার অনেক ধন্যবাদ। আমরা এইগুলোই কিন্তু প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে, যে আপনাদের কাছ থেকে সঠিক লড়াইটা আপনারা করবেন। এবং আমার আত্মবিশ্বাস সবসময় আপনার উপর ছিল, এখনও আছে। এইটা কিন্তু হলো গণতন্ত্রের মা বেগম জিয়া, তারও সিদ্ধান্ত ছিল যে আন্তর্জাতিক আদালতে উনি পানির হিস্যার জন্য মামলা করবেন, বিশেষত তিস্তার পানির হিসাব। এবং এই ঘোষণা দেওয়ার পরেই কিন্তু উনি আর মানে ক্ষমতায় থাকতে পারলেন না। আওয়ামী লীগ অস্বস্তি শুরু করলো, ভারতীয় ষড়যন্ত্র শুরু হলো, ১/১১-র ঘটনাগুলো আসলো, এগুলো সেই অসমাপ্ত চাহিদা, এটা জনাব তারেক রহমান স্যার আপনাকে এটা পূরণ করতে হবে। আমি বিশ্বাস করি আপনারা এটা পারবেন, আপনাদের সেই ফিটনেস রয়েছে বাংলাদেশে একটা মানে শক্তিশালী দল হিসেবে। এবং আমরা অনেক দলের কাছ থেকেই ভারতের আগ্রাসন বিরোধী লড়াইটা প্রত্যাশা করি।
ভারত বিষয়ে আসলে তারা পারছে না। আমরা হতাশ হয়ে গেছিলাম। বিএনপি গত কয়েকদিনে যেই কার্যক্রমগুলো দেখিয়েছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, এটা আসলে সত্যিই অভাবনীয় এবং আমরা এটা আশা করিনি। অনেক মানুষ গালি দিচ্ছিল, বলছিল বিএনপি হলো ভারতের দালাল হয়ে গেছে, অমুক নেতা এই হয়েছে, অমুক নেতা হয়েছে, এই অনেক কিছু বলতেছিল। জাস্ট একটা
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ভারতের সাথে আমাদের একটা বন্ধন রয়েছে। যদি এটা অন্য লেভেলে বা নিয়ে যাওয়ার চেষ্টা করেছে গোলাম মাওলা রনি, তিনি সেটা চেষ্টা করবেন। এবারে তার একবার আলোচনা শুনেছেন, পাকিস্তান কিন্তু আমাদেরকে ভালোবাসে, আমাদের পাকিস্তান ভাইয়েরা। তাদের সাথে যে যুদ্ধটা হয়েছিল ৭১-এ, শুধুমাত্র রাজনৈতিক ফাটলের জন্য হয়েছে, রাজনৈতিক নেতাদের ব্যর্থতার দায়ে। কিন্তু পাকিস্তানের জনগণের সাথে আমাদের বিন্দু পরিমাণ সমস্যা ছিল না, তারা আমাদের ভাই, আমরা তাদের ভাই। আর এখানে সবচেয়ে বড় গিডেল ছিল ভারত ইন্ডিয়া, যার কারণে যুদ্ধটা হয়েছে, আর না হয়তো যুদ্ধটা হইতো না। যাই হোক দর্শক, যুদ্ধ হয়েছে, যেটা করে আল্লাহ ভালোই করে। তো পাকিস্তানের প্রতি যেটা আমাদের ভিডিওর মূল টপিক, যে আমাদের প্রতি পাকিস্তানের ভরসা আছে, আমাদের প্রতি পাকিস্তানের ভালোবাসা আছে, মায়া আছে, জনগণের আছে, আশা করি সরকারেরও আছে। সেই ভালোবাসা আশা করি আমাদেরকে অনেক সাহস যোগাবে। আশা করি যদি যুদ্ধ হয় অবশ্য পাকিস্তান আমাদের পক্ষেই থাকবে। প্রিয় দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।